বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি Sipra Majumdar আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আমি তোমাদেরকে কী দেখাতে চলেছি। দেখো, এখানে আমি বেশ কিছুটা কুমড়ো নিয়ে নিচ্ছি। এখান থেকে আমি পাঁচশো গ্রামের মতন কুমড়ো রান্না করে তোমাদেরকে দেখাবো, একটা সুন্দর রেসিপি। আমি প্রথমে কুমড়োর ওপর দিকটা চেঁচে ফেলে দিলাম, এবারে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। দেখো কাটা হয়ে গেল। এরপরে আমি খোসাটাকে সাইড দিয়ে কেটে ফেলে দেবো। কুমড়োর খোসাগুলোকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। যদি কচি কুমড়ো হয় তাহলে খোসা ফেলার কোনো দরকার নেই। আমি আজকে তোমাদেরকে সম্পূর্ণ নিরামিষ একটা কুমড়োর রেসিপি তৈরি করে দেখাচ্ছি। নিরামিষ কুমড়ো এভাবে বানালে যে কুমড়ো অপছন্দ করে সেও আঙুল চেটে খেতে বাধ্য। কুমড়োগুলো দেখো আমার কাটা হয়ে গেল, সম্পূর্ণটা কেটে নিয়েছি। একটা বাটিতে আমি তুলে রাখলাম। এরপরে দুটো আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুগুলোকে একটুখানি এইভাবে পিস পিস করে কেটে নেব। দুটো আলু এইভাবে আমি কেটে নিলাম। এরপরে দেখো আমি একটা প্লেটের মধ্যে কুমড়ো আর আলুটাকে তুলে রেখে দিচ্ছি। এবার পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এবারে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে ছোটো চামচের এক চামচ পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়নটাকে দু তিন মিনিট হালকা আঁচ দিয়ে ভেজে নিতে হবে। এমনভাবে ভাজতে হবে যাতে না পুড়ে কালো হয়ে যায়। হালকা ভাজা হয়ে গেলেই এটাকে নামিয়ে নিতে হবে। দেখো ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এবার দেখো কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি তিন চামচ সর্ষের তেল দিয়েছি। একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, দু পিস তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি আর একটুখানি হিং দিলাম। এই সময়টা কিন্তু আঁচটা একদম কমানো থাকবে, যেন ফোড়নটা না পুড়ে যায়। হিংটা পুড়ে গেলে কিন্তু তিতো হয়ে যাবে। খুব অল্প আছে। যখন এটা ফোড়নটা ভাজা হয়ে গেল তারপরে আমি আলুগুলোকে ছেড়ে দিলাম। প্রথমে আমি আলুগুলোকে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব।
তিন চার মিনিট আমি এইভাবে সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নেব, যাতে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়, সেই জন্য আমি ওপর থেকে ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ বাদে আমি দেখো ঢাকনা চাপা খুলে দেখাচ্ছি তোমাদেরকে, আলুটা ঠিক এরকম পর্যায়ে হলো। এরপরে আমি কুমড়োগুলোকে সম্পূর্ণটা ছেড়ে দেবো। কুমড়োটাকে এত সুন্দর করে রান্না করতে হবে যেন একদম গলে না যায়। এই সময় ভালো করে দু চার সেকেন্ড করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ ঢাকনা চাপা দিয়ে করতে হবে। দেখো কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রাখার পরে কুমড়োটা কিন্তু অনেকটাই বেশ ভাজা হয়ে গেছে, আলুটাও বেশ ভাজা হয়ে গেছে, রঙটা একটুখানি পরিবর্তন হয়েছে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো, ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি সেটাও দিয়ে দিলাম। তোমরা ঝালটা তোমাদের পছন্দ অনুসারে দিয়ে দেবে, যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই রকম করে দিয়ে দেবে। এরপরে আমি টমেটোটা সেদ্ধ হওয়া পর্যন্ত আর কুমড়োটা একটু ভালো করে সেদ্ধ হওয়া পর্যন্ত একটু ঢাকনা চাপা দিয়ে রান্নাটা করছি। এরপরে আমি দিয়ে দিলাম এক চামচ লবণ। লবণটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। দেখো যেটা ঢাকনা চাপা দেওয়ার ফলে একটু জলীয় ভাব বেরিয়ে গেছে, সেটা দিয়েই সুন্দর রান্নাটা হয়ে আসবে। এরপরে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা রঙের জন্য। আর দিয়ে দিলাম আমচুর পাউডার। যদি আমচুর পাউডার তোমাদের কাছে না থাকে তাহলে সামান্য পরিমাণে চাট মশলাও দিয়ে দিতে পারো, বা চাট মশলাও যদি না থাকে বা আমচুর পাউডারও যদি না থাকে তাহলে রান্নাটা হয়ে যাওয়ার ঠিক আগের মুহূর্তে একটু লেবু দিয়ে দেবে। দেখো কষানোটা বেশ কমপ্লিট হয়ে গেছে। তবে আলুটা আরেকটু সেদ্ধ হওয়া দরকার, সেই জন্য আমি এখানে এক বাটি থেকে একটু কম জল দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি। এইভাবে রান্নাটা করে নিলে স্বাদটা অপূর্ব সুন্দর একটা নিরামিষ তরকারি, kumrortorkari এইভাবে রান্না করে নেওয়া যেতে পারে। এবার আমি একটা ঢাকনা দিয়ে দিয়েছিলাম, ততক্ষণে হোক। এবার আমি দিয়ে দিলাম একটা হামানদিস্তার মধ্যে ভেজে রাখা পাঁচ ফোড়নটা। এটাকে আমি খুব বেশি মিহি করে গুঁড়ো করবো না, তোমরা ইচ্ছা করে এটা মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারো, তবে একটু দানা দানা ভাব থাকবে। এইভাবে মশলাটাকে তোমাদেরকে গুঁড়ো করে নিতে হবে। তোমরা দেখে বুঝতে পারলে আমি কেমন পর্যায় পর্যন্ত মশলাটা করে নিলাম। এবার ঢাকনা চাপা খুলে আমি একটু চেক করে নিচ্ছি। দেখো আলুটা বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর কুমড়োটাও সেদ্ধ হয়ে গেছে ভালো, কুমড়োটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আর কিছুক্ষণ রান্না করে নেব। এই তরকারিটা কিন্তু একটু মাখো মাখো হবে। এরপরে দিয়ে দিলাম মশলা ভাজাটা, পাঁচ ফোড়ন যে গুঁড়ো করে ভাজা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর ভালো করে ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে রান্না করে নিতে পারবে। এইভাবেই একটা সুন্দর নিরামিষ রেসিপি তোমরা পেয়ে যাবে। একদম সব শেষে আমি দিয়ে দিলাম এক চামচ কাঁচা সর্ষের তেল। বন্ধুরা, তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ঝোলটাকে আরেকটুখানি টানিয়ে নেবো। আমি আঁচটাকে বন্ধ করে দেবো এক্ষুনি, আর মিনিট কিছু সময়ের জন্যে ঢাকনাটা বন্ধ করে রাখবো। তাহলে আজকে তোমাদের এই আচারি kumrortorkari, কুমড়ো আলুর তরকারিটা কেমন লাগলো জানিও। আর তোমাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই একদিন রান্না করে খাবে, তাহলে তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর এরকম রেসিপি আরও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে ফলো করো তোমরা, তাহলে এরকম সুন্দর সুন্দর আইটেম তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তাহলে আচারি কুমড়ো আলুর তরকারি বা নিরামিষ কুমড়ো আলুর তরকারি কেমন লাগলো তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও। তাহলে আজকে আমি এই পর্যন্ত রাখি, অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপিতে আবার তোমাদের সাথে দেখা হবে, কেমন? আজকে এই পর্যন্ত রাখলাম, টাটা।